বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি শিক্ষক দিবস উপলক্ষে বানাবো কেক। আমি আজকে আজকে আমি ওরিও বিস্কুট দিয়ে কেক বানাবো। খুবই কম খরচে বাড়িতে এই কেকটা বানিয়ে নিতে পারবেন। আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি বিস্কিটের গুঁড়ো, ইনো দিয়ে দেব। চিনি গুঁড়ো করে রেখেছি, পাউডার করে রেখেছি মিক্সিতে, আমি দিয়ে দেব। আমি চিনি স্বাদ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখন আমি মিক্স করে অল্প অল্প দুধ দিয়ে গুলিয়ে নিব ওটাকে। আর ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখুন, এরকম ঘন করে করতে হবে, বেশি পাতলা করে করলে কিন্তু আবার খারাপ হবে। ডেকোরেশন করে নেব। এখন আমি পনেরো মিনিট এটাকে বসিয়ে দেব। কিন্তু হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। আমি দেখাচ্ছি, দেখুন একটুকু কিন্তু লেগে নেই। কেকটা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু অনবরত কিন্তু হাই আঁচেই করতে হবে। এখন আমি কেকটাকে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেলে নেব। এই আমার কেকের ফাইনাল লুক, টিচার্স ডে উপলক্ষে কেক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, ভালো থাকবেন সবাই। আজকে।